আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ওয়ালেট Airdrop শেয়ার করব। আর আপনারা জানেন ওয়ালেট Airdrop এবং হচ্ছে টেস্টনেট এয়ারড্রপগুলো থেকে বর্তমানে খুব ভালো পেমেন্ট পাওয়া যাচ্ছে। তো আজকে যে ওয়ালেট এয়ারড্রপটি শেয়ার করব তার নাম হচ্ছে ডিডিট। তাদের নিজস্ব একটা ওয়ালেট অ্যাপ আছে এবং এই অ্যাপটিতে মূলত হচ্ছে আমরা ডিডিট টোকেন ইনকাম করতে হবে। তো এই ডিডিট টোকেনটি বর্তমানে প্রি লঞ্চিং টোকেনের মধ্যে আছে এবং খুব শীঘ্রই হচ্ছে এটা এক্সচেঞ্জারে লিস্ট হবে। তো এখন থেকে যদি আপনারা হচ্ছে ডিডিট টোকেনটা ফ্রিতে এখান থেকে আর্ন করতে পারেন, অ্যাকাউন্ট করার পর এখানে কেওয়াইসি ভেরিফাই করলে কিন্তু আপনারা হচ্ছে এখান থেকে 70টা টোকেন পাবেন। এই 70টা টোকেনের দাম আশা করা যায় 10 থেকে 20 ডলারের মতো রেট হতে পারে। তো আপনারা একটা অ্যাকাউন্ট করবেন, কেওয়াইসি ভেরিফাই করবেন, কীভাবে করবেন সব কিছু এই ভিডিওটির মধ্যে বলে দিবে। এবং প্রত্যেক দিন হচ্ছে এখান থেকে জাস্ট চেক ইন করলেই আপনারা কিন্তু আপনাদের কোনো কাজ নাই, জাস্ট 1 মিনিটের কাজ আছে। তো আশা করি প্রত্যেকেই এই অ্যাপটিতে অ্যাকাউন্ট করবেন এবং এই ডিডি টোকেনটা আপনারা ক্লেম করুন ডেইলি। তো ফার্স্টে কীভাবে কী করুন সব কিছু বলে দিচ্ছি। এবং জাস্ট হচ্ছে ফার্স্টে আমাদের নতুন টেলিগ্রাম চ্যানেলটিতে অবশ্যই জয়েন হয়ে নেবেন। আমাদের যে পুরাতন টেলিগ্রাম চ্যানেলটি ছিল সেটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে, অনেকেই জানেন। তো আপনারা নতুন চ্যানেলটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, অথবা BD Money Link 22 লিখলে আপনারা কিন্তু সার্চ দিলেই কিন্তু পেয়ে যাবেন এই সার্চ অপশনের মধ্যে। তো ফার্স্টে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু লিঙ্কটা দিয়ে দিব। আপনারা হচ্ছে কী করবেন, টেলিগ্রাম চ্যানেলে যাবেন, তো Today Airdrop Link এরকম দিব, Today Airdrop Link. এখানে জাস্ট ওপেনের মধ্যে ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দিলে আপনাদের একটা লিঙ্কে জাস্ট এখানে ওপেন করতে বলবে। তো ওপেন করলে সরাসরি হচ্ছে আপনাদেরকে এই প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন, যেহেতু তাদের নিজস্ব একটা অ্যাপ আছে। তো এই অ্যাপটাতেই মূলত আমাদের যত কাজগুলো আছে করতে হবে। তো অ্যাপটাতে জাস্ট ওপেন করার পর আপনাদের সামনে এরকম আসবে, আমি দেখাই দিই, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি আপনাদের জন্য। তো ফার্স্টে এরকম আসবে, আসার পর আপনার সাইন ইন উইথ গুগল, তো এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর সাথে সাথে আপনার সামনে হচ্ছে এরকম আসবে, দেখতে পাবেন আপনাদের জিমেল আইডিগুলো শো করবে। না করলে আপনারা যে জিমেল আইডিটি এখানে লগ ইন করবেন জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে, তো দেওয়ার পর আপনারা জাস্ট এখানে কানেক্টে ক্লিক দিবেন, দেন হচ্ছে কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর আপনাদের জাস্ট এরকম আসবে, আপনাদের একটা সিকিউর কোড দিতে বলবে। তো আপনারা জাস্ট একটা সিকিউর কোড দিবেন, মানে যে কোনো দিলেই হবে। 292929 দিছি আমি, তো আপনারা চাইলে 6টা 1ও দিতে পারেন। 6টা 1 দেওয়ার পর জাস্ট এরকম আসবে। আসার পর আপনারা জাস্ট এটা skip now remind me later এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে হচ্ছে বলবে যে কেওয়াইসি ভেরিফাই করার জন্য। তো কেওয়াইসি ভেরিফাইটা কোথায় থেকে করতে বলবে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন এই অপশনটা থেকে আপনাদের কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তো এবং কেওয়াইসি ভেরিফাই করলে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট 50টা ডিডি টোকেন পাবেন। আর এখানে কারো একটা রেফার লিঙ্ক ইউজ করলে তখন হচ্ছে আপনাদের এখানে 30টা টোকেন বা 25টা টোকেন এসে এখানে দিবে। এবং প্রত্যেক দিন হচ্ছে আপনার বুস্ট হবে আর্নিং, মানে 1.5x হচ্ছে আপনার আর্নিংটা বাড়বে কারো একটা রেফার কোড দিলে। তো রেফার কোডটা কোথায় পাবেন, প্রথমে একটা রেফার কোড দিয়ে দিবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা রেফার কোড আমি দিয়ে দিব, আপনারা জাস্ট চাইলে আমারটা ইউজ করতে পারেন অথবা কমেন্টস বক্স চেক করতে পারেন। আমার ভিডিওর মানে টেলিগ্রাম পোস্টের কমেন্টস বক্সের মধ্যে কিন্তু অনেকে রেফার লিঙ্ক দেয় বা কোডটা দিয়ে দেয়, তাদেরটাও চাইলে আপনি ইউজ করতে পারেন। তো আমি জাস্ট আমারটা ইউজ করলে এখানে জাস্ট এটা কপি করবেন, একটা ট্যাপ করলে কপি হয়ে যাবে। দেন আপনারা হচ্ছে এই অপশনটার মধ্যে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে অ্যাপ্লাই করলে এই দেখেন এখানে আপনারা জাস্ট হচ্ছে পেস্ট করে দিবেন, এই যে এই কোডটা আপনারা বসাই দিবেন, বসায় জাস্ট অ্যাপ্লাই করলেই কিন্তু আপনাদের হচ্ছে আর্নিংটা কিন্তু বুস্ট হয়ে যাবে। এখান থেকে প্রত্যেক দিন হচ্ছে আপনারা যে চেকিং করলে একটা পাবেন, তখন পাবেন হচ্ছে 1.5 পাবেন। তো এটা আপনারা করে নেবেন। তারপর হচ্ছে আপনারা কেওয়াইসি ভেরিফাইটা করার জন্য ভেরিফাইয়ের মধ্যে ক্লিক দেবেন। এই অপশনটাতে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এই যে এরকম আসবে, আপনাদের সামনে হচ্ছে এরকম আসবে। আপনারা কি করবেন, জাস্ট বাংলাদেশ সিলেক্ট করবেন। এখান থেকে জাস্ট বাংলাদেশটা সিলেক্ট করে দেন হচ্ছে এই যে এই কন্টিনিউতে ক্লিক দেবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর আপনারা কী করবেন, ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। আমাদের যাদের আইডি কার্ড আছে শুধুমাত্র তারাই অ্যাপটিতে অ্যাকাউন্ট করতে পারবো এবং বাকি কাজগুলো করতে পারবো। যাদের অ্যাকাউন্ট নাই বা আপনার বাসাতে কিন্তু আপনার বাবা মা আছে, তাদের আইডি কার্ড দিয়ে আপনারা চাইলে করে নিতে পারেন যাদের আইডি কার্ড নাই। তো আপনি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন, করার পর এখানে স্টার্ট স্ক্যানিংয়ের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আবার স্টার্ট স্ক্যানিংয়ে ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে আপনার এই যে while using the app, while using the অ্যাপের মধ্যে জাস্ট দেওয়ার পর আপনার হচ্ছে এরকম আসবে। তো আপনার সামনে হচ্ছে স্ক্যানার আসবে। স্ক্যানারটা কী করবেন, মানে ক্যামেরা ওপেন হবে, আপনারা জাস্ট হচ্ছে আপনাদের আইডি কার্ডটার ফ্রন্ট পেজটা হচ্ছে আপনারা এইভাবে ধরবেন। ধরলে জাস্ট হচ্ছে মানে একদম এই ঘরটার মধ্যে ধরবেন আর কি, এই যে ঘরটার মধ্যে আপনারা ধরবেন, আইডি কার্ডের সামনের পেজটা ধরবেন। ধরার সাথে সাথে আপনাকে এখানে একটা ছবি তুলতে বলবে, যে স্ক্যান করতে বলবে। তারপর হচ্ছে আপনার একটা ছবি তুলে নেবেন। দেওয়ার পর পরে ব্যাক সাইডটার আরেকটা ছবি তুলবেন। এখান থেকেও মূলত একটা ক্লিক দিয়ে আপনারা হচ্ছে ছবিটা তুলবেন। তোলার পর আপনাদের জাস্ট এই যে আবার কন্টিনিউ দিতে বলবে, দেওয়ার পর আপনাদের ফেস দিতে বলবে। তো যার আইডি কার্ড দিয়ে মূলত হচ্ছে আপনি এখানে স্ক্যানটা করবেন, তার ফেসটা মূলত এখানে ধরবেন ক্যামেরার সামনে, ধরার পর স্ক্যানের মধ্যে ক্লিক দেবেন। দেওয়ার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাথে সাথে ভেরিফাইংয়ে চলে যাবে এবং সাথে সাথে ইনস্ট্যান্ট অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিবে। এবং ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আপনারা এখান থেকে এই যে ব্যাক হোমের মধ্যে ক্লিক দেওয়ার পর দেন আপনারা হচ্ছে এই যে এরকম দেখতে পাবেন, আপনাদের এখানে টিক চিহ্ন চলে আসবে। তো ফার্স্টে আপনাদের অ্যাকাউন্টে এরকম নাও আসতে পারে, আমি দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন আপনাদের এখানে এরকম আসবে, প্রথমে এরকম আসবে। আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে এই যে এই অপশন থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই এখান থেকে আপনারা জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে এই অপশনটাতে যাবেন, এয়ারড্রপস অ্যান্ড রিওয়ার্ড সেকশনে যাওয়ার পর মূলত হচ্ছে আপনাদের এই কেওয়াইসি ভেরিফাইটা করতে হবে। আর আমাদের প্রত্যেক দিনের কাজটা হচ্ছে এখান থেকে ডিডিট টোকেন আপনি 1.5 করে ডিডিট টোকেন পাবেন যদি আপনি কারো রেফার কোড ইউজ করেন। তো এখান থেকে জাস্ট হচ্ছে আপনারা চেকিংটা ডেলি করবেন, ডেলি চেকিং করলে কিন্তু এখান থেকে এই জাস্ট আপনার ডিডিট টোকেনটা ইনকাম করে নিতে পারেন। দেখেন আমাদের কিন্তু এখানে চেকিংটা কমপ্লিট হয়ে গেছে। তো গো টু ওয়ালেটে যদি যাই তাহলে হচ্ছে আমার কিন্তু এখন বর্তমানে 71টা আমার অ্যাকাউন্ট করার সাথে সাথে এবং রেফার কোড কারো একটা ইউজ করার সাথে সাথে কিন্তু একটা বোনাস দিবে। তো এখন হচ্ছে 70টা হবে, টোটাল 71টা হয়ে গেছে। তো প্রত্যেকদিন এভাবেই জাস্ট হচ্ছে আপনারা পরে হচ্ছে আবার 24 ঘন্টার একবার করা যায়। আর এখানে রেফার যদি করতে পারেন 20% যাদের আপনি রেফার করবেন এবং তারা যদি কেওয়াইসি করে তাহলে কিন্তু আপনারা এখান থেকে 20% তাদের থেকে বোনাস পাবেন। তো এটা আপনারা চাইলে করতে পারেন। আর এখানে হচ্ছে আপনার দেখতে পাবেন জাস্ট হচ্ছে ওয়ালেটটা আমরা এইভাবে ক্রিয়েট করে নিব। পরবর্তীতে যত আপডেটগুলো আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের দিয়ে দিব এবং তাদের নিজস্ব এই যে ওয়ালেটটি আছে এই ওয়ালেটের মধ্যে হচ্ছে মূলত আমাদেরকে আমাদের টোকেনটা উইথড্র করতে পারবো ফিউচারে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটার মধ্যে জয়েন হয়ে থাকবেন, বাকি যত আপডেটগুলো আসবে আপনারা জাস্ট ডেইলি এই বেশি বেশি পয়েন্টস কালেক্ট করুন। তো বাকি আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, কীভাবে উইথড্র করবেন, কীভাবে সেল করবেন, সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর কোনো ব্যাপারে যদি আপনার কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন টেলিগ্রামের মধ্যে এসে, এখানে যা যে কোনো ব্যাপারে আমাকে প্রশ্ন করবেন ইনশাল্লাহ আপনাদের অবশ্যই আমি রিপ্লাই দিব। ধন্যবাদ সবাইকে।